দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, ঘটনার পুনর্নির্মাণ পুলিশের। পরানগঞ্জ জঙ্গলে ঘটনার পুনর্নির্মাণ, ধৃতদের নিয়ে ঘটনার পুনর্নির্মাণ। ইতিমধ্যেই পাঁচজনকে গ্রেফতার করেছে Police এবং নির্যাতিতার বিশেষ বন্ধুকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে এবং আজ পাঁচজনকে নিয়েই ঘটনার পুনর্নির্মাণ করলো Police. কথা বলবো, আমার সঙ্গে রয়েছে সরাসরি অভিজিৎ। অভিজিৎ, ঘটনার পুনর্নির্মাণ হলো, কোনো তথ্য কি উঠে এলো, নতুন কোনো তথ্য?
তথ্য বলতে তথ্যে বেশ কিছু অসঙ্গতি পাওয়া গেছে, Police সেটাকেই দেখছে। কারণ মিমি, যে পরিস্থিতিতে সকালবেলা প্রথমে তাদেরকে দুজন অভিযুক্তকে বিজরা গ্রামে নিয়ে যায়, অর্থাৎ তাদের যে বাড়ি যেখানে সেই বিজরা গ্রামে নিয়ে যাওয়া হয় এবং প্রত্যেক পাঁচ অভিযুক্তের বাড়ি থেকেই তাদের পোশাক বাজেয়াপ্ত করা হয় এবং সেই পোশাক ফরেন্সিকের পরীক্ষার জন্য পাঠানো হয়। এবং একই সঙ্গে একই সঙ্গে প্রাথমিকভাবে আমরা যেটুকু জানতে পেরেছি যে দুজন অভিযুক্তকে এখানে নিয়ে আসা হয়েছে এবং এই জঙ্গল পরানগঞ্জ কালীবাড়ি শ্মশান এলাকার এই জঙ্গল, এখান থেকে খুব বেশি হলে সাতশো মিটার দূরে হচ্ছে এই বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল। এবং বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, সেই হাসপাতাল থেকে Durgapur আসানসোল Durgapur Police কমিশনারেটের ডিসি অভিষেক গুপ্তার নেতৃত্বে Police বাহিনী তারা ওখান থেকে প্রথমে আসে এবং গোটা কত কতখানি রাস্তা পুরো এলাকাটাকে আগে পরিদর্শন করেন এবং এসে এখানে অভিযুক্তদেরকে অন্য রাস্তা দিয়ে নিয়ে আসা হয় এবং সেখানে তাদেরকে মুখ ঢেকে তাদের থেকে তারা যে বয়ান দেওয়া দিয়েছিল, পুলিশি জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদে তারা যে তথ্য বলেছিল সেই তথ্যের সঙ্গে এখানে তাদেরকে বলা হয় যে কোথায় কখন তারা কি ঘটনা ঘটিয়েছিল সেই গোটা বিষয়টাকে মিলিয়ে দেখা হয়। প্রাথমিকভাবে জানা গেছে তথ্যে বেশ কিছু অসঙ্গতি রয়েছে, Police সেই অসঙ্গতিগুলোকে মিলিয়ে দেখছে, কারণ এগুলো পরবর্তীকালে আদালতে যেমন পেশ করা হবে প্রমাণ হিসাবে এবং পাশাপাশি চার্জশিট ফ্রেমের ক্ষেত্রেও এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পুলিশের এই যে পুনর্নির্মাণ বা রিকনস্ট্রাকশন।
একদমই। অভিজিৎ, পাঁচজনকে তো গ্রেফতার করা হয়েছিল, তাদের মধ্যে দুজনকে নিয়ে যাওয়া হলো কেন?
এবং এই এখনো পর্যন্ত পুলিশেরা তাদের তদন্তের ক্ষেত্রে এর বিষয়ে কিছু মুখ খুলতে নারাজ। তবে অবশ্যই তারা হয়তো সমস্তটাই তাদের পরিকল্পনা মাফিক করছে। পাঁচজনকেই হয়তো নিয়ে আসা হবে বা আলাদা আলাদা করে পাঁচজনকে নিয়ে আসা হবে। প্রাথমিকভাবে আজকে দুজনকে নিয়ে আসা হয়েছে, পরবর্তী সময় হয়তো বাকি তিনজনকে বা আলাদা আলাদা করে প্রত্যেককে নিয়ে আসা হবে। কারণ বক্তব্যে কতটা অসঙ্গতি রয়েছে বা বৈসাদৃশ্য রয়েছে, তারা যে কথা বয়ান দিয়েছে সেই বয়ানের সঙ্গে প্রকৃত অর্থে কি ঘটনা ঘটেছে তার মধ্যে কোনো বৈসাদৃশ্য রয়েছে কিনা বা অসঙ্গতি রয়েছে কিনা সেই গোটা বিষয়টাই Police আধিকারিকরা তারা মিলিয়ে দেখবেন।
হুম
কারণ তদন্তে যাতে কোনো রকম গাফিলতি না হয়, আদালতে যাতে কোনো রকম সমস্যা না হয়, পরবর্তীকালে চার্জশিট ফ্রেমের ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয়, সেই কারণেই গোটা বিষয়টাই Police অত্যন্ত সাবধানতার সঙ্গে দেখছেন।
হুম একদম
এবং অত্যন্ত সাবধানতার সঙ্গে দেখছেন Police গোটা বিষয়টা।
হ্যাঁ, একদমই, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ অভিজিৎ।
এবং সেই বিষয়টাতে যে যে।
আজ ঘটনার পুনর্নির্মাণ হয়, ঘটনাস্থলে দুজনকে নিয়ে যায় Police, আর তার আগে দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে ধৃত দুজনকে নিয়ে বিজরা গ্রামে যায় Police. বিজরা গ্রামে এই দুজনের বাড়ি, সেখানে গিয়ে ঠিক কি কি হলো আমরা কথা বলবো। অর্পণ রয়েছে আমার সঙ্গে। অর্পণ, একটু জানাও আজ বিজরা গ্রামে যাওয়ার পর কি হলো।
দেখো, পাঁচ অভিযুক্তর মধ্যে দুই অভিযুক্তকে কিন্তু Police তাদের যে বিজরা গ্রামে যে বাড়ি রয়েছে সেখানে নিয়ে যায় এবং সেখান থেকে তার বাড়ি থেকেও কিন্তু নমুনা সংগ্রহ করে Police এবং তাদের তদন্তের ক্ষেত্রে সেই নমুনা কিন্তু অনেকটাই কাজে লাগবে এমনই মনে করছেন। এবং তাদের যে জামা কাপড়, অর্থাৎ এই দুই যে অভিযুক্ত, পাঁচ অভিযুক্তদের মধ্যে তাদের যে জামা কাপড় ওই দিন পরনে যে জামা কাপড় ছিল সেগুলোকেও কিন্তু Police বাজেয়াপ্ত করে এবং এই জামা কাপড় কিন্তু একেবারে ফরেন্সিকের জন্য পাঠানো হবে এ সূত্রে জানা যাচ্ছে। অতএব এই যে পাঁচ অভিযুক্তর মধ্যে এই যে দুই অভিযুক্ত রয়েছে তাদের যে বাড়ি বিজরা গ্রাম, সেখানে সকালে Police যায় এবং তাদের বাড়িতে গিয়েও কিন্তু নমুনা সংগ্রহ করে তল্লাশিও চালায়। কারণ এই তদন্তের ক্ষেত্রে পুলিশের সহযোগিতা করছে অনেকটাই তারা মনে করছেন এবং বেশ কিছু তথ্য তাদের কাছে উঠে আসে এবং আরও যে তিনজন রয়েছে তাদেরও কিন্তু এই গ্রামেই বাড়ি, অর্থাৎ তিনজনের মধ্যে এই দুজনকেই কিন্তু তারা নিয়ে যায় Police তাদের বাড়িতে এবং সেখানে তল্লাশি চালায় এবং সেখান থেকে বেশ কিছু তথ্য উঠেছে এবং কিছু নমুনা সংগ্রহ করে Police আধিকারিকরা।
ধন্যবাদ অর্পণ। এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করেছে Police. গণধর্ষণের অভিযোগ ঘিরে এই মুহূর্তে গরম বাংলার রাজনীতি।
পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজ। শুক্রবার রাতে এই মেডিকেল কলেজেরই সেকেন্ড ইয়ারের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ওঠে। ছাত্রীর বাড়ি ওড়িশার জলেশ্বরে, থাকেন কলেজের হোস্টেলে। হোস্টেলের কাছে জঙ্গলেই তাকে গণধর্ষণের অভিযোগ। ঘটনায় আগেই অপু বাউরি, ফিরদৌস শেখ এবং শেখ রিয়াজউদ্দিনকে গ্রেপ্তার করে Police. রবিবার রাতে গ্রেপ্তার আরও দুজন, শেখ নাসিরুদ্দিন এবং শফিক শেখ। দুর্গাপুরে আইকিউ সিটি মেডিকেল কলেজ, এই কলেজেরই পড়ুয়া অভিযোগকারী তরুণী। গণধর্ষণের অভিযোগে ধৃত অপু বাউরি এই হাসপাতালেই রাজমিস্ত্রির কাজ করে। স্থানীয় একটি বেসরকারি কারখানার অস্থায়ী কর্মী শফিক শেখ, ফিরদৌস শেখ এলাকার একটি হাসপাতালের ওয়ার্ড বয়, নাসিরুদ্দিন শেখ Durgapur পুরসভার অস্থায়ী কর্মী।
আমার ছেলে কিছু জানে না, আমার ছেলেকে শুধু শুধু দিল। পুরো গোটা গ্রামটা লোক না, ওই ছেলেটা খুব ভালো ছেলে, আমার ছেলে শুধু শুধু কি হলো।
দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, এ নিয়ে বাংলার রাজনীতির হাওয়া গরম।
বিরোধী দলনেতা হিসেবে আমি আজকে সকালে এসেই প্রথম পরিবারের সঙ্গে মিলিত হয়েছি। ওনার পিতৃদেব কান্নায় ভেঙে পড়েছেন আমার কাছে, আমাদেরও কান্না আসছে যে বাংলা অতিথি দেব ভব, আমরা উড়িষ্যার একজন মেয়েকে এখানে সুরক্ষিত রাখতে পারলাম না। এটা বাঙালি হিসেবে আমিও ব্যক্তিগতভাবে আমরা লজ্জিত, আমরা ক্ষমা প্রার্থী যে তার কন্যাকে সুরক্ষা দিতে পারল না পশ্চিমবঙ্গ। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না।
এই শুভেন্দু অধিকারী হচ্ছে বাংলার লজ্জা। এই বাংলার লজ্জা বিজেপি, যারা অপরাজিতা বিলের মতো একটা প্রয়োজনীয় বিল, যেটা কিনা ধর্ষকের বিরুদ্ধে ছিল, সেই বিলটাকে যারা আইন হতে দেয় না, তারা আসলে বাংলা এবং দেশের লজ্জা। শুভেন্দু অধিকারী বড় বড় বাতেলা মারার আগে জেনে নিক, উড়িষ্যা সরকারের প্রতিনিধিরা তারা এসে বলেছেন যে পুলিশের যে এখানে তদন্ত প্রক্রিয়া, সেই তদন্ত প্রক্রিয়া একদম যথাযথ।
দুর্গাপুরের সিটি সেন্টার, এখানে ধর্ণা মঞ্চ তৈরি করে বিজেপি, সেখানে উত্তেজনা, বিজেপি Police ধস্তাধস্তি। দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের সামনে উত্তেজনা ছড়ায়, বিক্ষোভ দেখায় এসইউসিআই। এদিনই Durgapur আদালতে বিক্ষোভ দেখান মহিলা আইনজীবীরা। News eighteen Bangla.
নির্যাতিতার নিরাপত্তা সুনিশ্চিত করেছে Police. ঘটনাস্থলে থাকা পাঁচজনকেই গ্রেফতার করা হয়েছে। কঠোরতম শাস্তির ব্যবস্থা। শুরু থেকেই পরিবারের সব রকম প্রশাসনিক সাহায্য। সাংবাদিক বৈঠকের দাবি আসানসোল দুর্গাপুরের Police কমিশনার সুনীল চৌধুরীর।
ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এফআইআরটা রেজিস্টার করি এবং ইনভেস্টিগেশন স্টার্ট করি। প্রথম দিনেই আমরা তিনজন আসামিকে অ্যারেস্ট করি। এখন অবধি আমরা পাঁচজন যারা ছিল অ্যাকিউজড পারসন, যারা প্লেস অফ অকারেন্সের যাদের প্রেজেন্স পাওয়া গেছে, আমরা অ্যারেস্ট করে নিয়েছি। যে নির্যাতিতার পরিবার আছে তাদের পাশে আমরা সবসময় আছি এবং ওদেরকে সব সব ধরনের প্রতিশ্রুতি আমরা দিয়েছি। ওদের পার্সোনাল সেফটি অ্যান্ড সিকিউরিটির ব্যাপারে আমি নিজে ওনাকে বলেছি। তারপরে ভিকটিম গার্লের সবসময় আমরা একটা লেডি অফিসার এবং গার্ড, পার্সোনাল গার্ড ওখানে হসপিটালে দিয়ে রেখেছি। যতগুলো আসামি আছে আমরা কঠোরতম শাস্তি এনশিওর করব।